সম্মানিত উকিয়া টেকনাউবাসী আপনারা জানেন চৌঠা ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব সালাউদ্দিন সাহেব উকিয়ার কুটবাজারে একটি সভায় অংশগ্রহণ করবেন এবং উকিয়াতে তিনি নির্বাচনী সফর করবেন তার সম্মানে উকিয়া টেকনাভ ভাষনে আমাদের যে নির্বাচনী প্রচারণা কর্মসূচি তার মধ্যে উকিয়ার সকল নির্বাচনী কর্মসূচি তৎপরতা আমরা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছি আমরা রাজনীতিতে প্রতিহিংসা নয় আমরা সম্প্রীতি চাই আমরা উকিয়া টেকনাফের মানুষের জন্য একটি সুস্থ সুন্দর নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ যাতে তাদের পছন্দ নিয়ে প্রাপ্তিকে বিজয়ী করতে পারে ধরনের একটি নির্বাচনী পরিবেশ চাই সেই পরিবেশ যেন আমরা বজায় রাখতে পারি সেজন্যই আমরা যেন সালাউদ্দিন সাহেবের সফরকে কেন্দ্র করে উকিয়া উপজেলায় আমাদের দুটা থেকে অর্থাৎ ওনার প্রোগ্রাম শুরু হওয়ার আগে থেকে বিকেল দুটো থেকে রাত আটটা পর্যন্ত আমাদের সকল নির্বাচনী প্রচারণা কর্মসূচি আমরা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি ধন্যবাদ ওকে গ্রামবাসী আসসালামু আলাইকুম রহমতুল্লা